সালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি গোলাপ শাখায়। তো মিলন স্যারের নেতৃত্বে শিক্ষার্থীরা অনেক সুন্দরভাবে এই স্টলকে সাজিয়েছে। তো তারা নানান ধরনের কাজ করেছে। এই যে এখানে বিশেষ কাজ দেখাচ্ছে, নৈপুণ্য দেখাচ্ছে, কারণ ওরা ভালো আর্ট পারে, এটা বোঝা যাচ্ছে। কিভাবে সাজিয়েছে সেটা দেখাচ্ছি। আগামীকাল হয়তো এগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো আগামীকাল তারুণ্য মেলা, এই মেলায় শিক্ষার্থী শিক্ষক সবাই মিলে কাজ করছে, আর সেটাই দেখাচ্ছি আপনাদের। এই কাজ চলতেছে এখন পুরোদমে, শিক্ষার্থীরা সবাই মিলে কাজ করছে, খুব উৎফুল্ল তারা মেলা করতে যাচ্ছে। তো আগামীকাল মেলায় তাদের বিভিন্ন ধরনের পারফরমেন্স আপনারা দেখতে পাবেন, আশা করি সাথেই থাকবেন। এই যে বিভিন্ন ধরনের বেলুন এই দেখেন চারপাশে স্টলে লাগিয়েছে, সেই সাথে এই পাশে লাল নীল বিভিন্ন রঙিন কাগজ লাগিয়েছে, অনেক সুন্দর। সেই সাথে এই যে গ্রামীণ ঐতিহ্য ঘুড়ি ঘুড়ি লাগিয়েছে, খুবই সুন্দর। আর এখানে তারা একটা ব্যানার তৈরি করেছে এই যে বোর্ডে, সব মিলিয়ে অসাধারণ। আরও কারুকার্য আপনাদের দেখাই। এখানে শিক্ষার্থীরা এখনো কাজ করছে, এই যে গেট তৈরি করছে সুন্দর। তো এখানে শিক্ষার্থীরা এই যে দারুণ একটি গেট তৈরি করেছে, মিলন স্যার পরিকল্পনা করেছে আর পরিকল্পনা অনুসারে কাজ চলতেছে এখানে। আরও কিছু কার্যক্রম আপনাদের দেখাই। এই যে করবী শাখার শিক্ষার্থী যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের আয়োজন করেছে। দেখেন বাঁশ দিয়ে মেলা তৈরি করছে। আসলে ওদের মাথায় অনেক সৃজনশীল কাজ আছে যেগুলো ওরা আগামীকাল ফুটিয়ে তুলবে। হ্যাঁ, সুন্দরভাবে কত শিক্ষার্থী কাজ করছে, একটু ঘুরে দেখাচ্ছি আমি আপনাদের। আগামীকাল মেলা জমে উঠবে, সাথেই থাকবেন। এপাশে এই যে করবী শাখা, তারপরে এপাশে আছে, তো এপাশে আছে হলো হাসনাহেনা শাখা। হাসনাহেনা শাখাও তাদের তারুণ্য মেলার এই যে স্টল বিভিন্ন জায়গায় বসবে, স্টলগুলো সাজিয়েছে। তো এখানে স্বাগতম তারুণ্য মেলা একটি বোর্ড দিয়েছে, সেই সাথে এই যে দেখেন ব্যানারের পাশাপাশি ফুল দিয়ে আর কি ঝালর দিয়ে আর বেলুন দিয়ে সাজিয়েছে খুব সুন্দরভাবে। এই যে শিক্ষার্থীরা এখন শেষ বেলায় শেষ হলো।
দারুণ উপভোগ্য। আগামীকাল এই মেলা জমে উঠবে। আজ এ পর্যন্তই। এই মুহূর্তে আছি কামিনী শাখায়। তো মেহেদি স্যারের নেতৃত্বে তৈরি হচ্ছে এখানে কামিনী শাখার স্টল। দারুণ, বিভিন্ন ধরনের রং বেরঙের বেলুন দিয়েছে। এই দেখেন, একটা তোরণ তৈরি করেছে। তার পাশে এই যে এখনো বাচ্চারা কাজ করছে সুন্দরভাবে সবাই মিলে। আর এই যে এখানে একজন ব্যানার তৈরি করছে, হোয়াইট বোর্ডে লিখেছে তারুণ্য মেলা 2025। সেই সাথে এই যে সদল বলে শিক্ষার্থীরা এখনও কাজ করে যাচ্ছে, নিরলস পরিশ্রম করছে এই সুন্দর করার জন্য। তাদের সকল সৌন্দর্য যেন তারা তুলে ধরবে আগামীকাল। এই যে নিজেরাই নিজেদের ব্যানার তৈরি করছে, এই যে দেখেন কত সুন্দর করে ব্যানার তৈরি করছে। ব্যানারের সকল লেখা নিজেরাই হাত দিয়ে অঙ্কন করছে। সত্যি দারুণ, এক কথায় বলতে হবে চমৎকার, স্প্লেন্ডিড একটি আইডিয়া। তো সবাই সাথেই থাকবেন, আগামীকাল উপভোগ করবেন এই মেলা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।